আমাদের জীবনে আমরা অনেক মানুষ দেখি, কেউ উদার ও সহানুভূতিশীল, আবার কেউ স্বার্থপর ও অকৃতজ্ঞ। স্বার্থপরতা ও অকৃতজ্ঞতা এমন দুটি বৈশিষ্ট্য যা সম্পর্কের গভীরতায় ফাটল ধরাতে পারে। কিন্তু আমরা কি সত্যি এই বৈশিষ্ট্যগুলোর প্রভাব বুঝি? কিভাবে এগুলো আমাদের জীবনে এবং আমাদের চারিপাশের পরিবেশে প্রভাব ফেলে? স্বার্থপরতা মানে এমন আচরণ যা কেবলমাত্র নিজের সুবিধাতেই কাজ করে। স্বার্থপর মানুষ কেবলমাত্র নিজের সুবিধাকেই আগে রাখে। এদের জন্য অন্যের অনুভূতি বা কষ্টের কোনো গুরুত্ব থাকে না। তারা তাদের নিজের স্বার্থ পূরণে অন্যকে ব্যবহার করতেও দ্বিধাবোধ করে না। কিন্তু কেন মানুষ স্বার্থপর হয়? অধিকাংশ সময় এটি আত্মবিশ্বাসের অভাব, ভয়ের অনুভূতি ও অতীতের নেতিবাচক অভিজ্ঞতার ফল হতে পারে। এই গুণটি মানুষকে একাকী করে দেয়, কারণ এর ফলে সম্পর্কগুলো ক্ষতিগ্রস্ত হয়। অন্যরা তাদের থেকে দূরে চলে যায়, কারণ স্বার্থপর মানুষ শুধুমাত্র নিজের লাভের দিকেই মনোযোগ দেয়। অকৃতজ্ঞতা এমন একটি বৈশিষ্ট্য যা মানুষের সাফল্য ও সুখকে কমিয়ে দেয়। যখন কেউ কৃতজ্ঞ হতে পারে না, তখন সে জীবনের সত্যিকারের সৌন্দর্য অনুভব করতে পারে না। অকৃতজ্ঞ মানুষ কখনোই অন্যের সাহায্যের মূল্যায়ন করতে শেখে না। তারা সবসময়ই বেশি চায়, কিন্তু যা পায় তা কখনোই যথেষ্ট মনে হয় না। অকৃতজ্ঞতার সবচেয়ে বড় ক্ষতি হয় সম্পর্কের ক্ষেত্রে। যখন কেউ আপনার প্রচেষ্টা এবং ত্যাগের মূল্য অস্বীকার করে, তখন সম্পর্কের বন্ধন আগলা হতে শুরু করে। এটি হতাশা তৈরি করে এবং এটি নেতিবাচক পরিবেশ তৈরি করে, যেখানে সহযোগিতা ও সমর্থন হারিয়ে যায়। ধরেন আপনি আপনার একটি বন্ধুর জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, তাকে কঠিন সময় সাহায্য করেছেন, আপনার সময়, অর্থ এবং মানসিক শক্তি ব্যয় করেছেন। কিন্তু যখন আপনি সাহায্যের প্রয়োজন অনুভব করলেন, তখন সে বন্ধুটি আর পাশে নেই। এই অভিজ্ঞতা অনেক কষ্টদায়ক, কিন্তু এটি আমাদের শেখায় যে সব সম্পর্ক সমান নয়। এই সম্পর্ক আমাদের সতর্ক করে তোলে এবং আমাদের বোঝায় যে সত্যিই কার জন্য ত্যাগ করা উচিত এবং কার জন্য নয়। স্বার্থপর এবং অকৃতজ্ঞ মানুষদের প্রতি আমাদের সীমা নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। এটি কেবল আমাদের মানসিক শান্তির জন্যই নয়, বরং আমাদের সুস্থ সম্পর্কের জন্যও জরুরি। স্বার্থপর ও অকৃতজ্ঞ মানুষের সাথে সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ দিক আমাদের মাথায় রাখতে হবে। প্রথমে আমাদের বুঝতে হবে যে তাদের আচরণ আমাদের নিয়ন্ত্রণে নয়, কিন্তু আমাদের প্রতিক্রিয়া আমাদের নিয়ন্ত্রণে। আমরা যদি তাদের আচরণে হতাশ হয়ে পড়ি, তাহলে আমরা তাদের নেতিবাচকতাকে আমাদের মনেও স্থান দিই। তাই নিজের মানসিক শান্তি বজায় রাখতে শিখুন, সীমা নির্ধারণ করুন এবং নিজের আত্মসম্মান বজায় রাখুন। এটি অধিকাংশ সময়ে কঠিন হতে পারে, তবে এটি দীর্ঘমেয়াদে সঠিক সিদ্ধান্ত বলেই প্রমাণিত হবে। স্বার্থপরতা আর অকৃতজ্ঞতা মানুষের চরিত্রে নেতিবাচক দিক।
যা সম্পর্কের উপর গভীর প্রভাব ফেলে। তবে আমাদের এই সত্যটা বুঝতে হবে যে আমরা কেবল অন্যদের বদলাতে পারবো না, বরং আমরা নিজেদের মানসিক ও আবেগীয় শক্তিকে বাড়িয়ে তুলতে পারি, যাতে এই ধরনের মানুষ আমাদের উপরে প্রভাব ফেলতে না পারে। তাই নিজের প্রতি যত্নশীল হন, কৃতজ্ঞতা চর্চা করুন এবং আপনার জীবন থেকে সেই মানুষগুলোকে দূরে রাখুন যারা কেবল আপনার ভালোবাসা ও পরিশ্রমের মূল্য দিতে অস্বীকার করে।